হ্যালো, হ্যাঁ, আমার আজকের অঙ্কনের বিষয় হচ্ছে ফিগার কাঠামো। এটার মধ্যে তিনটা ধাপ আছে, ফিগারের কাঠামো, ভারসাম্য এবং ছন্দ। তো আজকে আমি কাঠামোটা আঁকার চেষ্টা করছি বা ধরার চেষ্টা করছি। তো এটা আগে এঁকে নিছি, এখন আমি আমার মতো করে বিষয়টা বোঝানোর বা জানানোর চেষ্টা করব আপনাদেরকে, আপনারা যারা আগ্রহী আর কি তাদের জন্য। যদিও এটা একান্তই মানে নিজস্ব চিন্তা চেতনার ব্যাপার, কিন্তু আমি আমারটা ভাগ করতে চাই আপনাদের সাথে। তো এই ওই যে ফিগারের কাঠামো, কাঠামো মানে স্ট্রাকচার আর কি, ইংরেজিতে আমরা স্ট্রাকচার বলি, বাংলাতে কাঠামো। আর ফিগার মানে হয়তো শরীরকে বোঝানো হচ্ছে, তবে বিষয়টা আরও নানান রকম নানান ভাবনার হতে পারে, তবে এখানে শরীরই বিষয়টাকেই বোঝানো হচ্ছে, মানবদেহ যেটাকে বলে আর কি। তো আমি পুরুষ হিসেবে আমি পুরুষের ফিগারটাই আঁকার চেষ্টা করলাম। তবে এটা সামগ্রিক কোনো মানে দলিলি চিত্র না মানবদেহের, এটা শুধু স্ট্রাকচার, মানে একটা কাঠামো তুলে ধরা। তো সেটা কিভাবে হতে পারে সেটার একটা ভাবনা প্রকাশ করা আপনাদের সাথে। তো আসেন বলি। তো মানবদেহের স্ট্রাকচারকে যথাযথভাবে আমি মানে আমার যে অভিজ্ঞতা সঞ্চয় করছি এই মুহূর্তে, অর্থাৎ আজকের দিনে, এর আগে এ ব্যাপারে কোনো চিন্তা ভাবনা খাটাই নাই। তো এখানে দেখলাম যে আট ভাগে ভাগ করা যায়, হ্যাঁ, স্ট্রাকচারটাকে। তবে এই আট ভাগের মধ্যে বিভিন্ন পয়েন্ট নির্ধারণ করার ব্যাপার থাকে। সেখানে মূলত শূন্য থেকে ওয়ান পয়েন্টে নির্ধারণ করতে হয় মাথাটা। মাথাটাকে আপনি শূন্য থেকে এই যে এক পয়েন্টে নির্ধারণ করবেন, সেটা আপনার নিজস্ব চয়েসের উপর নির্ভর করবে আপনি এই পয়েন্টটা কতটুকু বড় করবেন বা কতটুকু ছোট করবেন। তবে কাঠামোটা কিন্তু আপনার এই মাথার উপরেই কেন্দ্র করে নির্ভর করবে, কারণ মাথার যেই সাইজটা আপনি দিবেন সেই সাইজের উপরে কিন্তু আবার কাঁধ তৈরি হবে। এর চেয়ে বেশ কম করলেও হতে পারে, কিন্তু যেহেতু মানবদেহের কাঠামো কিন্তু একটা নির্দিষ্ট শৈলীর মধ্যে কিন্তু নির্ভর করে না, এটার অনেকগুলো কাঠামো হয়। অনেকে দেখবেন কোমরের সাথে ওই নিচের হাঁটু পর্যন্ত যে যেরকম দেখা যায়, কিন্তু হাঁটু থেকে আবার নিচের পায়ের গোড়ালি পর্যন্ত কিন্তু সেটা মিলে না, মানে মাপ মতো হয় না, কখনো বেশি হয়ে যায়। আমি এরকম দেখছি মানুষের কাঠামোর মধ্যে।
যেমন বামন জাতের একটা জাত আছে, সেখানে তো আপনি কাঠামো বানাইতেই পারবেন না। তবে স্বাভাবিক কাঠামোর মধ্যে কিন্তু, কাঠামোর মধ্যেও কিন্তু অনেকের হয় কি, কোমর থেকে হাঁটু পর্যন্ত যে মাপ, সেটা কিন্তু আবার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত কিন্তু বনে না বা মিলে না, ব্যামিল থাকে, একটু বেশি থাকে অথবা একটু কমও থাকে। তো সেটা আমরা নজর দিলে কিন্তু দেখতে পাই। তবে এই নজর বা এই অভিজ্ঞতা অর্জন করার জন্য কিন্তু আবার একটা নির্দিষ্ট পরিমাপ মতো জ্ঞান থাকা চাই। সাধারণ মানুষের এটা বোঝার ক্ষমতা খুবই কম থাকে, তারা সাদামাটা নজরও দেখে বলে হয়তো পার্থক্যগুলো বুঝে উঠতে পারে না। তো যাই হোক, তো আমি যতটুকু ধরছি আর কি, মানে একটা ডিম্বাকৃতির আকারে মাথাটা নির্ধারণ করে নেবেন। তারপর এই সাইজটা আপনি যতটুকু নেন, আমার সাইজ হইতে হবে এমন কিন্তু না, আপনি একটু বেশিও নিতে পারেন অথবা একটু কমও নিতে পারেন। কিন্তু যেভাবেই নেন মাথার সাইজটা, সেটার উপরে কেন্দ্র করেই কিন্তু ভিত্তি করে আস্তে আস্তে আগাতে হবে সামনে ধাপে ধাপে। তো মাথার সাইজ অনুসারে হবে কাঁধের সাইজটা দুই পাশে। আচ্ছা, এরপরে আসবে তিন নম্বরে, তিন নম্বর পয়েন্টে নাভির পয়েন্টটা ধরতে হবে। হ্যাঁ, দুই নম্বর পয়েন্টটা হবে বুকের পয়েন্ট, মানে বুক পয়েন্ট। তারপরে কোমরের পয়েন্টটা আসবে চার নম্বর পয়েন্টে। আর সেখানে ওই যে গঠনগত বা আকৃতিগত যে একটু বাঁক থাকে, সেই বাঁকটাও কিন্তু আপনারা নির্দিষ্ট নিয়মে দিয়ে নেবেন মাপ মতো। এটা এখানে উনিশ বিশ হলে তেমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, কারণ এটা হচ্ছে শেখার একটা প্রক্রিয়া মাত্র। কিন্তু আপনি যখন আঁকতে যাবেন তখন এই স্ট্রাকচারের এই কাঠামো আপনার মনে না থাকলেও চলবে, একটু উনিশ বিশ হলে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের একটা নির্দিষ্ট ছক থাকে মনের, কাল্পনিক একটা ছক আমরা নিজের নিজের ভেতরে অলরেডি অঙ্কিত থাকে, সেই অঙ্কনের ভিত্তিতে কিন্তু আমরা ছবি আঁকি। যেমন আমি মানুষের মুখ মুখ আঁকছি কিছু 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 সময় আগে, জীবনানন্দ দাশের, সৈয়দ শামসুল হকের, আল মাহমুদের এবং আমার নিজের, আবার আমার এক ক্লাসমেটের। তো মুখ যে আঁকছি ওগুলা কিন্তু আমি কোনো স্ট্রাকচার কল্পনা করে কিন্তু আঁকি নাই, আমার নিজস্ব একটা অনুভূতি থেকে মানে ওই রেখা অঙ্কন করে এঁকে ফেলছি। এই জন্য আমি ওই ছবিগুলোর নামও কিন্তু ধরন দিছি কিন্তু বৃত্তহীন, কারণ বৃত্তের একটা আকার থাকে, আপনি যেভাবেই নেন না কেন বৃত্তের কিন্তু একটা সুনির্দিষ্ট আকার কিন্তু তৈরি হবে, আপনি যতটুকু দেন সেটাই একটা আকারে পরিণত হবে, আর সেটাকে সুনির্দিষ্ট বলে ধরে নেওয়া যেতে পারে। আবার আরেকজনেরটা আরেক রকম হতে পারে। তো যাই হোক, এখানে তারপরে বলার চেষ্টা করি। তো এভাবে হাঁটুটা, হাঁটুর পয়েন্টটা আসবে সাড়ে পাঁচে। হ্যাঁ, সাড়ে পাঁচে। আপনি মাথার কাঠামোটা যতটুকুই নেন না কেন সেই মাপ অনুসারে কিন্তু প্রত্যেকটা ধাপ ওভাবে আসবে। অর্থাৎ মাথার সাইজটা যতটুকু নেবেন আপনার প্রত্যেকটা এক দুই তিন চার পাঁচ পয়েন্টগুলো ওই সমান ভিত্তিতে নিতে হবে, সমান আঙ্গিকে একই মাপ।
এখন আমি যা নিছি আপনি তার থেকে দুই দাগ বেশিও নিতে পারেন, স্কেলের দাগে দুই দাগ বেশিও নিতে পারেন, অথবা আপনি সম্পূর্ণ এক ইঞ্চি ধরেও কিন্তু মাথাটা নির্ধারণ করতে পারেন। তো এভাবে আট ইঞ্চি হয়ে যাবে, আপনি বরাবর আট ইঞ্চি হবে আটটা পয়েন্টে, কিন্তু আমি একটা নির্দিষ্ট মাপে নিছি। আচ্ছা, এবার আসেন ওই যে গোড়ালি, গোড়ালির গোড়ালিটা আপনি সাড়ে সাত ধরছি আমি, আপনি ইচ্ছা করলে সাত থেকেও গোড়ালি ধরতে পারেন, তখন পাটা একটু বড়ই দেখা যাবে। হ্যাঁ, আমি এখানে তুলনামূলকভাবে এই হাঁটুর উপরের অংশটা যা ধরছি, আমি হাঁটুর নিচে গোড়ালি পর্যন্ত আধা পয়েন্ট বাড়িয়ে দিছি, আধা পয়েন্ট বাড়িয়ে দিছি। কিন্তু অনেকে হয়তো বা সমান রাখতে পারে, আপনি ইচ্ছা করলে সমানও রাখতে পারবেন। হ্যাঁ, যেমন এই যে কোমরের পয়েন্টটা চার নাম্বার নির্ধারণ করছি, তা আপনিও চার নাম্বারে নির্ধারণ করলেন। আমি হাঁটুটা দিয়ে হাঁটুর স্ট্রাকচারটা ধরলাম সাড়ে পাঁচে, কিন্তু আমি আবার গোড়ানি নামিয়ে আনছি সাড়ে সাতে, আপনি ওইটা সাড়ে সাতেও রাখতে পারেন ইচ্ছা করলে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো এরপরে আপনি হাতটা এঁকে দিবেন, চার নাম্বার পয়েন্টের থেকে একটু হাত নিচে নামিয়ে রাখবেন, অর্থাৎ হাতটা কোমরের থেকে একটু নিচেই নেমে যাবে। চার নাম্বার পয়েন্টের থেকে একটু নামিয়ে হাতটার হাতের পয়েন্টটা ইয়ে করতে পারেন। আবার ইচ্ছা করলে একটুখানি প্যান্ট পরিয়ে দিতে পারেন, হাফ প্যান্ট স্ট্রাকচারকে। আমি হাফ প্যান্ট পরিয়ে দিছি। এই এতটুকু, এছাড়া আর কথা বাড়িয়ে লাভ নাই। মোটামুটি স্ট্রাকচার বলতে যা বোঝায় আমি মনে বোঝাতে পারছি। শুধু খেয়াল রাখতে হবে এখানেও, মানে সারসংক্ষেপে যদি বলি, মাথার সাইজটার উপরে সব কিছু নির্ভর করে। আপনি আপনার স্ট্রাকচারটা বা কাঠামোটা কতটুকু গঠনমূলক হবে সেটা আপনার একান্ত নিজস্ব পরিমাপে কিন্তু আপনি মাথাটা ধরতে পারেন। কিন্তু মাথা যাই ধরেন, এরপরে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ওই মাথার পয়েন্টের সমান হবে। এটা হচ্ছে মূল পয়েন্ট, মূল বিবেচ্য বিষয় আর কি স্ট্রাকচারের ক্ষেত্রে। তো আমি একটুখানি স্ট্রাকচারটা দেখিয়ে দিই আপনাদেরকে একবারের জন্য, যদিও কারেন্ট চলে গেছে, কতটুকু দেখা যায় বা না দেখা যায় জানি না। স্ট্রাকচারে এই যে আমি আবার একটু বাড়তি চোখ নাক মুখের একটা ধরন দিয়ে দিছি, এটা আপনার না দিলে হয়তো চলবে। এই আঙুলের একটা ছাপ দিয়ে দিছি, ওইটা না দিলেও হয়তো চলবে, স্ট্রাকচারে অতটুকুর প্রয়োজন হয় না, কারণ এটা পূর্ণাঙ্গ ছবি না, শুধুমাত্র একটা কাঠামো। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন, খোদা হাফেজ।